এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা বিশাল বড়। উঁচু করো, উঁচু করো, উঁচু করো। এই দেখেন বন্ধুরা মাছটা, মাছটা দেখেন বন্ধুরা কত বড়, বিশাল। বন্ধুরা একটা মাছ দেখেন, মাছ দেখেন বেঁধে গেছে, কেমন টানাটানি করছে। এই যে মাছটা অতিরিক্ত টানাটানি করছে। এ ভাই কি সাথে গেছে বন্ধুগণ, এটা প্রথম মাছ, দেখা যাক প্রথম মাছটা কি। এই দেখেন বন্ধুরা, প্রথম মাছটা হলো একটা ফিটার মাছ বেঁধেছে, প্রথম মাছটা আমাদের। দেখতে পারেন মাছটা। দেখা যাক বন্ধুগণ আগে কি বেঁধেছে। বন্ধুগণ একটা মাছ এখানে আছে, দেখা যাক সে মাছটা কোন মাছ। এই তো এখানেই আছে। হ্যাঁ এই দেখেন আর একটা ফিটার মাছ আছে। তো প্রথমে আজকে দুটো ফিটার মাছ পেয়েছি আমরা। প্রথম মাছ দুটো ফিটার, আর এখন দেখা যাক কি পাওয়া যায়। কিছু একটা আছে এখানে, আছে কিছু একটা বন্ধুরা, নিশ্চয়ই এটা বড় মাছ হতে পারে। হ্যাঁ মাছটা বড়ই আছে। বইটা সরাবো, লোকে চলে যাচ্ছে। কি মাছ, আট মাছ না? আচ্ছা হুম, বড় মাছটা টানতে গেছে, কত টানছে আরো। এই দেখেন বন্ধুরা, বিশাল বড় একটা বোয়াল বাঁধে গেছে। এই দেখেন এই মাছটি বন্ধুরা এখন টানাটানি করছিল, তো এখন ধরা পড়ে গিয়েছে। মালটা বড় আছে, মাছটা তো বড় আছে বন্ধুরা। এখানে মাছগুলো লম্বা লম্বা, তো মোটা অনেক বেশি। ওই একটাই মাছ পেয়েছিলাম হাতি। দেখা যাক বন্ধুগণ আগে আর কি আছে, এখনো অনেক বসে আছে আমাদের। বন্ধুরা একটা মাছ আছে এখানে, বিশাল জোরে জোরে টানছে মাছটা। দেখা যাক এটা কি মাছ। হ্যাঁ বল মাছ, এটা বন্ধুরা বড় মাছ আছে, এটাও টানছে। এই দেখো বন্ধুরা, এই দেখেন বন্ধুরা বোয়াল মাছ আর একটা পেয়ে গেছি। এইটা একটু ছোট ওইটার থেকে।
দেখা যাক আগে, এখনো অনেকগুলো বসে আছে। মাছ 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 একটা আছে এখানে, একটা মাছ আছে বন্ধুরা। দেখা যাক মাছটা কি মাছ। মাছটা টান টানতে শুরু। লোক চলে যাচ্ছে আর
হ্যাঁ।
আর মাছ নেই, অন্যরকম লাগছে মাছটা।
বল।
হ্যাঁ,
বল মাছ।
ও সাবাস, মাছটা বন্ধুরা ছুটেও গেছিল একবার, কিন্তু যেতে পারি নাই, তার আগে পাকড়াও করে নেওয়া হয়েছে। মাছটাও ভালো বড় বড় আছে। এই পুরো গায়ে জল ছুটে দিয়েছে আমার। রান্না মারা রান্না কর পাজিটাকে,
এটা তো এত ভোল্টেজ আসছে মানে।
রান্না বান্নাটা ওর তেল বাড়ি করতে। আর একটা মাছ গেছে এখানে, কি জানো কি এটা, এটা হবে
এটা ছাড়াই।
একটা মাছ ছুটেও গেছে এখান থেকে, এটা মানে সিঙ্গাড়া। এই দেখেন বন্ধুরা, এই দেখেন ফিটার মাছ কেমন করছে, বাহ, একেবারে লাফ দিয়ে লোকের মধ্যে এসে গেছে।
দেখা যাক আগে কি যেতেছে। এই তো কেউ তো আছে বন্ধুরা এখানে, অনেক জোরে টান দিয়েছে বন্ধুরা। এখানেই আছে, যে আছে, বেশি একটু দূরে নাই।
এটা বলিস না।
বলিস না, মাছ একটা আছে বন্ধুরা এখানে।
উপর হুমায় বেরিয়ে।
এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এই সাবাস। ও কন্যা বাদি যাও কোথা বলি একটা ছানা বেঁধে গেছে বন্ধুরা। এখন আগে দেখে আগে আর কে আছে কি মাছটা এখানে। ওয়াও বন্ধুরা একটা মাছ দেখেন। তারপর তো তার এক মিনিট এক মিনিট এখানে তোল মাছটাকে। বন্ধুরা দেখেন কি সুন্দর একটা বড় একটা ফিটার মাছ পেয়ে গেছি আজকে, একেবারে কেজির উপরে যাবে মাছটা বন্ধুরা। মাছটা একেবারে কেজি তো আছেই। বন্ধুরা একটা মাছ দেখেন, মাছ দেখেন বেঁধে গেছে, কেমন টানাটানি করছে। এই যে মাছটা অতিরিক্ত টানাটানি করছে, কেলটে পড়েছে এখন। এই দেখেন কমজোর হয়ে যাচ্ছে। দেখেন আর মাছ, এটা এটা হলো সিঙ্গাড়া মাছ, এটা ছোট একটা সিঙ্গাড়া মাছ। এখানে অনেক বড় বড় সিঙ্গাড়া মাছ পাওয়া যায়, পনেরো কিলো, বিশ কেজি, দশ কেজি এমন সিঙ্গাড়াও পাওয়া যায় এখানে। একটা মাছ এখানে, মাছটা বড় ধরনের মনে আছে বন্ধুরা। এইখানে আছে বন্ধুরা মাছটা। হুম দেখেন বন্ধুরা মাছটাকে দেখেন, পলাই গেছে এবারে। বড় ডেঞ্জারাস মাছ বন্ধুরা, মাছটা বিশাল বড়।
এই দেখেন বন্ধুরা মাছটা, এই ভাই কি সাথে গেছে বাড়ি একটা দেশে এই উঠছে। হ্যাঁ হুম এই এই উঠছে, আর এবারে ছুটে যায়। মাছটা খুব চালাক, সামনে ওঠ। এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা বিশাল বড়। উঁচু কর, উঁচু কর, উঁচু কর। এই দেখেন বন্ধুরা মাছটা, মাছটা দেখেন বন্ধুরা কত বড়, বিশাল বড় একটা সিঙ্গাড়া মাছ পেয়ে গেছে আজকে আমরা। মাছটা বিরাট জোরে টান দিচ্ছিল বন্ধুরা, দাদার একেবারে হাতে বসিটা ফুটে গেছে, এখান থেকে আঙুলটাও ছিঁড়ে গেছে একটুখানি। তো মাছটাকে তো পেয়ে গেছি কমসে কম, বড়ই খতরনাক মাছটা, বসটাই খারাপ করে দিয়েছে একেবারে। এখানে একটা মাছ আছে বন্ধুরা, একটা মাছ এখানেও আছে, দেখা যাক এটা কি মাছ। এ তো মাছটা বড় আছে, এটা মনে হচ্ছে বন্ধুরা হতে পারে বোয়াল মাছ, কিন্তু দেখা যাক কি মাছ। বোয়াল মাছের মতন টানছে।
ভালোই টান দিছে। এই দেখেন কিভাবে সুতো আওয়াজ উঠে যাচ্ছে। এই তো উঠে গেছে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, বয়েল মাছ, আর একটা বয়েল মাছ পেয়ে গেছি। ভালোই বড় আছে, চার কেজি মতন আছে। বন্ধুগণ, আজকের আমাদের বসে তোলা শেষ। আর ভিডিওটি কেমন লাগেছে আপনাদের অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের মাছগুলো আপনাদের আজকে দেখিয়ে দিই কি কি। তো এই যে দেখেন বন্ধুরা, আজকে আমাদের মাছ এইগুলো আছে, এই যে আর মাছ, ফিটার মাছ আর বয়েল মাছ আছে। এইগুলো আজকে আমাদের মাছ এই যে। তো দেখা হোক আপনাদের সাথে আবার পরে আর একটা ভিডিওতে।